আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আমি প্রতি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং প্রতিদিন রাত আটটা থেকে দশটা পর্যন্ত চেম্বার করি। চলুন আমার এই রুগীটির কী সমস্যা হয়েছে এবং এই রুগীটির কী ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল দিই দেখে আসি।
সিস্টার, মাইক্রোফোন নিয়ে এসেন, রাখি দেন, পরে কাজে লাগবে।
স্যার, এটা আছে, নতুন আনবো না এটা হলে হবে?
না, এটাই হবে। রাতে ঘুমানোর সময় হাত এমনি উঁচু করে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, সব আছে গেটের সামনে।
হুম।
আঙুলগুলো মুট করেন, সোজা করেন, হ্যাঁ আস্তে আস্তে মুট করবেন, সোজা করবেন, ভাঁজ করবেন, সোজা করবেন, ঠিক আছে? আর ব্যাগ দিয়ে দিছি, ব্যাগের মধ্যে হাতটা সবসময় এভাবে উঁচু করে রাখবেন, ঠিক আছে? সেটা রাখেন, ছবি তুলে নিন, এটা ছবি নেন। আমার এ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের সমস্যাজনিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অন্যদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।